আবোল তাবোল পা দিল 100 বছরে। যদি কুমড়ো পটাশ ডাকে, সবাই যেন সামলা এঁকে গামলা করে থাকে। Welcome বন্ধুরা, তুষার টক্সের নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাই। আজকে হচ্ছে 15 ফেব্রুয়ারি, কাল ছিল 14 ফেব্রুয়ারি, অর্থাৎ সরস্বতী পুজো। আর যেহেতু এটা পুজো স্পেশাল ব্লগ, তাই আমি ভ্যালেন্টাইন্স ডে এইসব কথা ছেড়েই দিলাম। সদ্য গেছে সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজোর আমেজ কিন্তু এখনো রয়ে গেছে আমাদের আশেপাশে চারদিকে, আমাদেরকে জড়িয়ে আর ছড়িয়ে। আর এই মুহূর্তে তুষার টক্সের তুষার আমি এসেছি নাকতলাতে। কোথায় এসেছি এটাই কিন্তু সব থেকে মজার বিষয়। কারণ মজার বিষয় একটাই, কারণ আবোল তাবোল পা দিল 100 বছরে। আর এই 100 বছরের আবোল তাবোলকে থিম করেই এবারে পুজো। কাদের পুজো, কিসের পুজো, কেন পুজো, অবশ্যই সব বলবো, কিভাবে আসবেন তাও বলবো। শুধু থিম হচ্ছে 100 বছরের আবোল। নাকতলা শিব মন্দিরের একদম পাশে হয়েছে লিটিল মেমোরিয়াল স্কুল। আর লিটিল মানেই হচ্ছে সেখানে কচি কাচাদের ভিড়, আর সেই কচি কাচাদের ভিড়েই কিন্তু এবছরের সরস্বতী পুজোর থিম হচ্ছে 100-তে। আর মণ্ডপে ঢুকিনি, কিন্তু মণ্ডপে ঢোকবার আগেই দেখো যে বড় ব্যানারটা হয়েছে, কি অদ্ভুত মজার।
কোনো বল তাবল।
আবোল তাবোলের ক্যারেক্টারের সাথে কিন্তু, বুঝতে পারছো কি বলতে চাইছি, আবোল তাবোলের ক্যারেক্টারে কিন্তু এই স্কুলেরই স্টুডেন্টদের মুখগুলো বসানো রয়েছে। আর এটা কিন্তু একদম ইনোভেটিভ, একেবারে অন্যরকম। আমি একটু যদি ক্লোজ আপ করে যাই তাহলে দেখতে পাবে, একটা স্টুডেন্ট দেখতে পাচ্ছ, এখানে দেখো তবলা বাজাচ্ছে আর একটা স্টুডেন্ট। সবকিছুই কিন্তু স্টুডেন্টদের, অর্থাৎ যাদের নিয়ে পুজো, সরস্বতী পুজো মানেই কিন্তু ছাত্র, অবশ্যই সরস্বতী পুজো মানেই হচ্ছে ছাত্রছাত্রী, স্কুল। আর লিটিল মেমোরিয়াল স্কুল তাদের এক কথা অনন্য সুন্দর। আর সামনে কিন্তু মণ্ডপে প্রবেশ পথ, মণ্ডপে ঢুকবো। বন্ধুরা একটু অন্যরকম ফিলিংস হচ্ছে কিন্তু আমার একরকম। আমি আরেকবার দেখিয়ে দিই, দেখো লিটিল মেমোরিয়াল স্কুল বাঁশদ্রোণী আবোল তাবোল। আর এই হচ্ছে কিন্তু মণ্ডপে ঢোকবার রাস্তা। এই স্কুল লাগোয়াই যে ছোট্ট জায়গাটা, ঠিক সেই ছোট্ট জায়গাতেই কিন্তু এই মণ্ডপ, 100 বছরের আবোল তাবোল।
আবোল তাবোলের সব চরিত্র কিন্তু মণ্ডপ জুড়ে রয়েছে। একবার জাস্ট আমি যদি ওপরটা দেখাই, ভালো করে দেখো, সমস্ত চরিত্রগুলো কিন্তু ওপর থেকে ঝুলে ঝুলে রয়েছে। জাস্ট এই টাচ দেখতে পাচ্ছ, কি সুন্দর অদ্ভুত না? এরকম সমস্ত চরিত্রগুলো কিন্তু মণ্ডপে ঝুলে রয়েছে। আর এখানে কিন্তু আবোল তাবোলের সেই বিশ্ববিখ্যাত সব লেখাগুলো, আমি যদি একদম প্রথমটাতে চলে আসি, যদি কুমড়ো পটাশ ডাকে সবাই যেন সামলা এঁটে গামলা চড়ে থাকে, ছেচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে। ঠিক এইরকম একটার পর একটা সেই বিশ্ববিখ্যাত আমাদের ছোটবেলা ছড়িয়ে রয়েছে কিন্তু এই মুহূর্তে এই পুজো মণ্ডপে। এটা আরেকবার পড়ি, ট্যাস গরু গরু নয় আলসেতে পাখি সে, যার খুশি দেখে এসো হানুদের অফিসে। কিছু বলার অপেক্ষা রাখে বন্ধুরা, আসতে কিন্তু হবে অবশ্যই এই স্কুলে। আমি লোকেশনটা তোমাদের বলে দেবো। আর দেখো আর একটা যদি বলি, বিদঘুটে জানোয়ার কিমাকার কিম্ভূত, সারাদিন ধরে তার শুনি শুধু খুঁত খুঁত খুড়োর কল। আর একদম খুড়োর কলের সাথেই কিন্তু রয়েছে আমাদের, কি বলবো বলতো, চোখ জুড়িয়ে যায় এই মাতৃ প্রতিমা দেখলে। একশোতে আবোল তাবোল। আর এই ছড়াটা জানে না এমন কোনো মানুষ নেই। কোনটা? শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে। লিটিল মেমোরিয়াল স্কুলের দুজন শিক্ষিকাকে কিন্তু আমরা সাথে পেয়ে গেছি। একজন হচ্ছে, আমি আপনাদের থেকে শুনে নেব আপনাদের নামগুলো বলুন।
আমি রিমা।
আমি নবমিতা।
আচ্ছা, এবার বলুন এই কনসেপ্ট, এইরকম ইনোভেটিভ কনসেপ্টটা মাথায় কি করে আসলো আপনাদের?
সত্যি বলতে আমাদের মাথায় আসেনি, এসেছে হচ্ছে আমাদের যিনি প্রিন্সিপাল ওনার মাথায়, অনুপম বারৈ।
আচ্ছা, মানে অনুপমদার মাথায়।
হ্যাঁ, ওনারই ইনিশিয়েটিভ যে আমরা এরকম কিছু করতে পারি।
আচ্ছা আচ্ছা,
দেন সেখান থেকে কি করে আমরা এক্সিকিউট করতে পারি সেটার একটা পরিকল্পনা, এক্সিকিউট করব, মানে একটা প্ল্যান করলাম আমরা, মানে তারপরে সেটাকে হাতে কলমে কি করে, কারণ 2nd
মানে হঠাৎ আবোল তাবোল কেন চুজ করা হলো?
হ্যাঁ, সুকুমার রায় আবোল তাবোলের 100 বছর কমপ্লিট হয়েছে।
অক্টোবর আগের বছর 100 বছর কমপ্লিট হয়েছে, তো সেটা নিয়েই কিছু করা যেতে পারে।
একটা ছোটখাটো শ্রদ্ধার্ঘ হতে পারে সুকুমার রায়ের।
একদম।
আর এই মণ্ডপ সজ্জা কারিগর কে?
সবকিছু স্যারের পরিকল্পনা,
একটা পরিকল্পনা আমি শুনলাম অনুপম দা।
পরিকল্পনা আমরা সবাই মিলে করেছি।
সবাই মিলে।
আর আমাদের যিনি প্রতিমা করেছেন ইন্দ্রায়ুধ সেন, উনি প্রতিমাটা করে দিয়েছেন, মানে এই প্যান্ডেলের সাথে যাবে এরকমই একটি প্রতিমা আমরা পেয়েছি।
হ্যাঁ, আপনি দেখুন প্রতিমার গায়ে যে আবরণ, সবকিছু সাদা কালো, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দেখেছি। বন্ধুরা দেখো, মানে প্রতিমার মাতৃ প্রতিমা যে অলংকার বা অলঙ্করণ দেখো, সেগুলি কিন্তু সব সাদা কালো দিয়ে হয়েছে, মানে মণ্ডপের সাথে
এগুলো হচ্ছে,
সামঞ্জস্য রেখে।
সম্পূর্ণরূপে মানানসই।
এবং এগুলো হচ্ছে সবই হাতে ড্রয়িং করা, মানে কোনো প্রিন্টেড নয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা আমি একটু নোটিশ করিনি।
হ্যাঁ,
বন্ধুরা দেখো, এগুলো কিন্তু এই যে মায়ের যে মাথার বলো, কান, যত অঙ্গসজ্জা রয়েছে সবকিছু কিন্তু হাতে করা। আচ্ছা, এই করতে গিয়ে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে না যে তখন হয়তো সেলফোন ছিল না, এত
একদম একদম,
আমাদের সবারই।
টেকনোলজি হাই ছিল না, কিন্তু অনেক বেশি আন্তরিকতা ছিল।
হুম হুম, একদম।
মানে হাতে করে সেই কাগজের রিং পেছনে ঝুলিয়ে ঝুলিয়ে পুজোর মণ্ডপ তৈরি করা। পরের বছরের পরিকল্পনা
<chuckles> সেটা তো এক্ষুনি বলা যাচ্ছে না।
কিন্তু প্রত্যাশা তো মানুষের বেড়ে যাবেই।
একদম একদম
কলকাতার বুকে এত সুন্দর একটা উপস্থাপনা, অনেক অনেক প্রত্যাশা থাকলো কিন্তু আপনাদের জন্য।
একদম।
একদম ভীষণ ভালো থাকবেন।
আপনিও।
বন্ধুরা, কোনটা ছেড়ে কোন কবিতাটা বলবো? দেখো আর একটা খুব পছন্দের পেয়ে গেছি। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়, গঙ্গারাম তো কেবল ভোগে, তিলের জ্বর আর পাণ্ডু রোগে। সরস্বতী পুজো আসে, সরস্বতী পুজো আবার কালেরই নিয়মে চলেও যায়। কিন্তু বন্ধুরা, যারা এই মণ্ডপটা দেখতে চাও তারা কিন্তু গীতাঞ্জলি মেট্রো স্টেশন থেকে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে মন্দিরের উল্টো দিকে লিটল মেমোরিয়াল স্কুলে চলেই আসতে পারো। আগামীকাল পর্যন্ত থাকবে। ব্লগটা শেষ করে দিই। আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সবকিছু যখন মিলে যায় ঠিক তখনই 100 বছরে পা দেওয়া আবোল তাবোলকে বগল দাবা করেই তৈরি হয় Tushar Talks.